নমস্কার বন্ধুরা, welcome to sipra's kitchen. আজ পুকুর থেকে ধরে নিয়েছি আমেরিকান রুই মাছ, আর আজকে বানিয়ে দেখাবো আমেরিকান রুই মাছের তেল ঝাল। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইল। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমে মাছটাকে আমি বেছে নেব। এখানে মাছটা বেছে আমি 5 পিস মাছ এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর 1 টিস্পুন দিয়ে দেব পাতিলেবুর রস। এই মাছের যে একটা হালকা স্মেল আছে সেটা চলে যাওয়ার জন্য অবশ্যই লেবুর রসটা ব্যবহার করতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ লেবুর রস মাখানো হয়ে গেলে এটাকে 10 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। 10 মিনিট পর কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসছে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। প্রথমে 3 পিস মাছ আমি খুব ভালোভাবে ভেজে নেব। এক পিঠ হয়ে যাওয়ার পরে এভাবে একটু উল্টে দিচ্ছি। এভাবে খুব ভালোভাবে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। একটু নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন রসুন কুচি। দিয়ে রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে নেড়েচেড়ে এটাকেও একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা নরম হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে টমেটোটা নরম হওয়া অবধি আমি এটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন ধনের গুঁড়ি, 1 টিস্পুন দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
এবার অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে যখন খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ জল। আপনারা আপনাদের প্রয়োজনীয়তা অনুযায়ী জলটা ব্যবহার করবেন। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। 1 স্পুন দিয়ে দিয়েছি সর্ষে বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো ফুটে উঠলে যখন রসটা কমে যাবে তখন এর মধ্যে লাস্টে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কিছুটা গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে গরম মশলাটা স্কিপ করেছি। আপনারা এভাবে অবশ্যই একবার আমেরিকান রুই মাছের ঝাল বানাবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।